গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, বদহজম, বিভিন্ন সমস্যা পেটের সমস্যায় ঘিরে রেখেছে। বহুমূত্র থেকে শুরু করে পেটের যাবতীয় সমস্যা জর্জরিত। যারা বলে যে আমরা যোগাভ্যাস, এক্সারসাইজ, প্রাণায়াম করার সময় পায় না, আমি তাদের জন্য আজকে দুটো এই যোগব্যায়াম বা এক্সারসাইজ নিয়ে এসেছি। এই সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার অনেক যোগব্যায়াম, এক্সারসাইজ, প্রাণায়াম আছে, কিন্তু বিশেষ করে যারা বলে যে আমাদের সময় নেই, আর যারা দীর্ঘদিন থেকে এই সমস্যায় ভুগছে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটি, গলা জ্বালা, বুক জ্বালা, বেশি কিছু খাবার খেলে আমাদের অস্বস্তি বোধ হয়, সেই সাথে সাথে বহুমূত্র রোগ আমাদেরকে ঘিরে রেখেছে বা বিভিন্ন সমস্যায় আমাদের পেটের যাবতীয় সমস্যা, আমাদের পেটের ডাইজেস্টিভ সিস্টেমটা আমাদের ভেঙে গেছে, প্যানক্রিয়াসের কার্যক্ষমতা কমে গেছে, লিভারের কার্যক্ষমতা কমে গেছে, আমাশয়ের কার্যক্ষমতা কমে গেছে, সমস্ত অর্গানকে তোমার ঠিক করবে নিয়মিতভাবে এই দুটো এক্সারসাইজ তোমরা প্রতিদিন যদি করতে পারো। এই সমস্যা সমাধান করার অনেক এক্সারসাইজ, যোগব্যায়াম আছে, তার মধ্যে আজ আমি এই দুটো এক্সারসাইজ তোমাদেরকে দেখাবো। এই দুটো এক্সারসাইজ তোমরা প্রতিনিয়ত করো, দেখো তোমাদের সেই বহুমূত্র রোগ বা তোমাদের লিভারে যে কার্যক্ষমতা কমে গেছে, গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, গলা জ্বালার মতো সমস্যা দীর্ঘদিন থেকে ভুগছো, প্রতিনিয়ত কন্টিনিউ করো, দেখো হান্ড্রেড পার্সেন্ট তোমরা সেই রোগ থেকে মুক্ত পাবে। তো চলো আজ আমি তোমাদের জন্য সেই দুটো স্পেশাল যোগব্যায়াম নিয়ে এসেছি। বন্ধুরা কিভাবে করব ভিডিওটি সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখার পর করো, অবশ্যই লাভ পাবে। প্রাকৃতিকভাবে শরীরকে সুস্থ রাখার জন্য আমাদের যোগাভ্যাস অবশ্যই করা উচিত। তাই চলো আমি এই দুটো যোগাভ্যাস তোমাদেরকে সঠিকভাবে দেখাবো, কিভাবে শ্বাস নেবে, শ্বাস ছাড়বে, সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে যদি তোমরা করতে পারো, যোগাভ্যাস থেকে ভয়ানক ভয়ানক কঠিন রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখাবো শশঙ্গা আসন। শশঙ্গা আসন, এই আসনের নাম হচ্ছে শশঙ্গা আসন। দেখো এই শশঙ্গা আসন করার জন্য আমরা প্রথমে বজ্রাসনে যেভাবে বসি, আমি পেছন দিক থেকে দেখাচ্ছি বজ্রাসনে বসার স্টাইল। আমরা এইভাবে বজ্রাসনে বসি। তো জাস্ট এইভাবে বজ্রাসনে বসে দুটো হাঁটু সমান্তরাল রেখে আমি এই দুটো পায়ের গোড়ালি আমি ধরবো। এবারে শ্বাস বাইরে বের করতে করতে আমি এই মাথা
মাদুর উপরে ঠেকাবো। যতটা সম্ভব আমার এই মেরুদণ্ড পায়ের থেকে সোজা করার চেষ্টা করব, যাদের প্রথম প্রথম হবে না।
শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এইভাবে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড থাকার পর
শ্বাস নিতে নিতে আবার চলে এলাম। এখানে একটা কথা বলে রাখি, যখন আমি নিচে আসবো শ্বাস ছেড়ে তোমরা দশ পনেরো সেকেন্ড থাকতে পারো, আবার স্বাভাবিক অবস্থায় শ্বাস নেওয়া ছাড়া করতে পারো বা শ্বাস তোমরা বাইরে রেখেও করতে পারো। আমি যখন উপরে উঠে আসবো শ্বাস নেব। এই অভ্যাসটা তিন থেকে চারবার করো। এই অভ্যাসটা যারা শীর্ষাসন করতে পারে না, যাদের হার্টের দুর্বলতা আছে বা হার্টের সমস্যা আছে, তাদের জন্য শীর্ষাসন যারা করে না, শীর্ষাসন যার সমস্ত লাভ এই আসনে পাওয়া যায়। এই আসন মেরুদণ্ডকে স্ট্রেট রাখে এবং লম্বা হতে সাহায্য করে। এই আসন দীর্ঘদিন থেকে করলে পেটের যাবতীয় সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্যানক্রিয়াস ভালো থাকে, আমাদের অগ্নাশয়, লিভার, কিডনি সমস্ত অর্গানগুলোকে আমাদের কার্যক্ষমতা যে পার্টসগুলো কমে যায় তা সবল করে। দেখো আবার দেখাচ্ছি, শ্বাস ছাড়তে ছাড়তে আমি
যতটা পারবে এভাবে স্ট্রেট করার চেষ্টা করবে।
দশ পনেরো সেকেন্ড থাকার পর আবার স্বাভাবিক অবস্থায় চলে এলাম। এই অভ্যাসটা তিনবার চারবার প্রতিনিয়ত তোমরা করো এবং মনে রাখবে সবসময় এই আসন, যে কোনো আসন খালি পেটে করবে, একমাত্র বজ্রাসন, কয়েকটা আসন আছে যে যোগাসনগুলো খালি পেটে বাদ দিয়ে খাওয়ার পর করা যায়। তো এই আসনটা ছিল শশাঙ্ক আসন। এই আসন এই আসন বা এই যোগব্যায়ামটা করলে তোমাদের লম্বা হতে সাহায্য করবে এবং বিশেষ করে এই আসনটা বা এই যোগব্যায়ামটা করলে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেমটা আমাদের ভেঙে গেছে তা কার্যক্ষমতা সঠিকভাবে তাদের সুস্থ সবল করে, হৃৎপিণ্ড বা সমস্ত রক্ত চলাচল আমাদের দ্রুত হয় এবং লম্বা হতে সাহায্য করে, বহুমূত্র রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো এই ছিল এই প্রথম আসন, এই প্রথম যোগব্যায়ামের নাম বা প্রথম আসনের নাম শশাঙ্ক আসন, শশাঙ্ক আসন। এবারে তোমাদেরকে দেখাবো শশক আসন। শশক আসন করার জন্য জাস্ট আমরা ঠিক এই একই পদ্ধতি আমরা বজ্রাসন এইভাবে বসবো, বজ্রাসন বসবো, শ্বাস নিলাম, শ্বাস ছাড়তে ছাড়তে
হাঁটুর উপরে বুক ঠেকে যাবে, ঠোঁট নাক মাদুরের উপরে আমার ঠেকে থাকবে।
শ্বাস নিতে নিতে উপরে উঠে এলাম, স্বাভাবিক অবস্থায় চলে এলাম। আবার শ্বাস নিলাম, শ্বাস ছাড়তে ছাড়তে
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
শ্বাস নিতে নিতে স্বাভাবিক অবস্থায় চলে এলাম। পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড অবধি তোমরা থাকবে। এই অভ্যাসটা, এই এই ব্যায়ামটা তিনবার থেকে চারবার এই অভ্যাসটা করবে। এতে করে কি হয়, আমাদের পেটের সমস্ত যে দুর্বল পার্টসগুলো, আমাদের যে অর্গ্যানগুলো আছে সেগুলোকে সুস্থ সবল করে এবং কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটি থেকে দীর্ঘদিন থেকে যাদের সমস্যা ভুগছে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়। সঠিকভাবে এই দুটো যোগব্যায়াম তোমরা যদি গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, বহুমূত্র রোগ থেকে মুক্তি পাওয়ার প্রাকৃতিক চিকিৎসা হলো যোগব্যায়াম, এক্সারসাইজ করার অনেক যোগব্যায়াম এক্সারসাইজ আছে, তাদের তার মধ্যে আজ আমি যাদের সময় নেই তাদের জন্য দুটো যোগব্যায়াম দেখালাম। এই দুটো যোগব্যায়াম তোমরা যদি প্রতিদিন প্রতিনিয়ত সঠিকভাবে সকাল সন্ধ্যা সময় নিয়ে করতে পারো, বিশেষ কিছু সময় নয়, সামান্য সঠিক সহজ সরল পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখালাম। তোমরা ওষুধ খাওয়ার সাথে সাথে আর ওষুধ খেতে হবে না, এই অভ্যাসটা কিছুদিন করার পর থেকে তোমাদের সমস্যা মুক্তি হয়ে যাবে। বন্ধুরা, সেই সাথে সাথে যাদের গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য আছে, বেশ কিছু সঠিক খাবার বা সঠিক পরামর্শ আমরা দিয়ে থাকি বা সঠিক যোগাভ্যাস, যোগাব্যায়াম আমরা দেখাই। আর আমাদের এই চ্যানেলে সেই ধরনের অনেক যোগাভ্যাস, যোগাব্যায়াম, এক্সারসাইজ আছে। যারা এই সমস্যায় প্রতিনিয়ত দীর্ঘদিন থেকে ভুগছো, আমাদের এই চ্যানেল প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে, আমরা সঠিকভাবে তোমাদেরকে দেখাই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একেবারে সহজ সরল উপায়, একদম হান্ড্রেড পার্সেন্ট চিরদিনের মতো সে সমস্যা থেকে মুক্তি পাবে। তো চলো, আজকে এই ভিডিওর যে মূল বিষয় ছিল যে কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটি, বহুমূত্র থেকে কীভাবে আমরা প্রাকৃতিকভাবে মুক্তি পাবো, এই বিষয় নিয়ে দুটো আমরা ব্যায়াম তোমাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, ভিডিওটি তোমার বন্ধু আত্মীয়দেরকে শেয়ার করবে, তোমার একটা শেয়ার ওনার বন্ধু আত্মীয়দের উপকারে আসবে। এবং যোগা এক্সারসাইজ করো, নিজে করো, অপরকে করাও, পরিবারের সকলকে করাও, নিজের শরীর সুস্থ ভালো থাকবে। স্বাস্থ্য আমাদের মূল সম্পদ, আর স্বাস্থ্যকে ভালো রাখতে হলে আমাদের শরীরচর্চা অবশ্যই করতে হবে। সেই সাথে সাথে খাদ্যাভ্যাসের দিকে অবশ্যই আমাদের নজর রাখতে হবে। বেশ কিছু জাঙ্ক ফুড, ফাস্টফুড খাদ্য বা আমাদের বেশ কিছু খাদ্য আছে যেগুলোকে আমাদের এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, আজকের পর্যন্ত এই ভিডিও এখানেই শেষ করব। যদি প্রথম বা নতুন আমাদের চ্যানেলে এসেছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখো। সকলে ভালো থাকো, ধন্যবাদ।